মিস্টার কান্দলভী সাহেব চেয়ারের জন্য এত পাগল হয়ে গেছে, গোটা দুনিয়াতে তার মতো চেয়ারের কোনো পাগল আর বর্তমান সময়ে বুঝি কেউ নাই। মুসলমান ইমানদার দুঃখ, আজকে যদি বাংলাদেশের ভিতরে হক্কানি কোনো আলেম থাকতো, সত্যিকার অর্থে যদি বাংলাদেশে আলেমরা থাকতো, কামরা কামড়ি যদি না থাকতো, একজন আলেম যদি অন্য আলেমের বিরোধিতা না করতো, এই ফ্যাসিস্ট সরকার শেখ হাসিনা বিদায়ের পর বাংলাদেশে প্রত্যেকটা আলেম ইসলাম প্রতিষ্ঠার জন্য এক প্ল্যাটফর্মে আসিয়া এতদিন কালিমার পতাকা বাংলাদেশের ভিতরে কায়েম হয়ে যাইত।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
ও মুসলমান ইমানদার, আজকে কলিজা ছিড়িয়া যায়। আলেমরা আজকে একে অপরের বিরুদ্ধে শুধু কামড়া কামড়ি, দুই সতীনের ভিতরে মহাব্বত থাকা সম্ভব, কিন্তু বাংলাদেশের আলেমরা আজকে এমন হয়ে গেছে, সতীনে সতীনে মহাব্বত হওয়া সম্ভব, কিন্তু আলেম একজন আর একজনের দেখলে এমন হয়ে গেছে কেমন যেন কুত্তা কুত্তারে দেখলে হাড্ডির ভাগ দিতেও রাজি হতে পারে, কিন্তু আলেমদের পরিবেশ এখন এমন হয়ে গেছে, একজন আরেকজন, একজন আলেম আর একজনকে শুধুমাত্র মনের থেকে হিংসা করে এমনটা না। ও মুসলমান ইমানদার, আজকে কলিজার ভিতরে দুঃখ নিয়ে বলতে হয়, আলেমরা যদি একজন আর একজনের প্রতি সামান্য পরিমাণও কিঞ্চিত যদি মহাব্বত রাখতো, মদিনার নবীকে যখন নাস্তিক আর বেঈমানের দল মদিনার নবীকে নিয়ে যখন কটূক্তি করে, আজকে বাংলাদেশে দেখা যায় হেফাজতে ইসলাম যদি মদিনার নবীর বিপক্ষে যারা মদিনার নবীকে নিয়ে যারা কটূক্তি করছে, হেফাজতে ইসলাম নামক যদি সংগঠন মদিনার নবীর বিপক্ষে যেই নাস্তিকরা কথা বলছে তাদের বিরুদ্ধে যদি সমাবেশে ডাক দেয়, অন্য কোন দল যায় না। অথচ মুসলমান ইমানদার দুঃখ, আজকে ধরে নেন আমরা এক পরিবারের তিনটা ভাই একটা বোন, বোন যদি ধর্ষণ হয় এর জন্য এক ভাই যদি থানায় যায় আর দুই ভাই যদি বলে না আমরা এখন যাব না, আর দুই দিন পর ডেট দিয়া যাব, তাহলে আপনারা আপনাদের বিবেক নামে আদালত দিয়া বলেন, এক ভাই বোন ধর্ষণ হওয়ার কারণে থানায় মনে করেন এক তারিখে গেল, পরে আর দুই ভাই যদি একই দিনে না যাইয়া জোরকে একত্রিত তিন ভাই একসাথে থানায় গেলে শক্তিটা আরো বাড়তো না কমতো? পেছনের লোকে কথা বলে না, বাড়তো না কমতো? মামলার আসামি আরো দ্রুত বন্দী হয়ে যাইত। থানায় গিয়ে তিন ভাই সহ বাবা সহ যদি থানার ভিতরে যদি মামলা করত, মামলাটা দুনিয়ার লেভেলে একটা হাট মামলা হয়ে যাইত। মুসলমান ইমানদার দুঃখ, নবীর আশেক বলি আজকে আলেম ওলামা দাবি করে, তাদের থেকে আশেক আর কেউ নাই। 12ই রবিউল আসলে কিছু সুন্নি হালুয়া খাওয়া কিছু পাগল নবীর আশেক বলিয়া দাবি করে হালুয়া আর রুটির ভিতরে, তাদের পক্ষ থেকে কোনো প্রকার স্লোগান নাই। সারা জীবন জিকিরের তালকিন লইয়া পাগল হয়ে থাকতো। একদল থানায় গেলে এক ভাই থানায় গিয়া বাকি দুই ভাই যদি না যায়, তাহলে বোন যদি সত্যিকার অর্থে মানুষ হয়ে থাকে, তার মাথায় যদি সেন্স থাকে, যদি পাগল না হয়, তাহলে ওই থানার থেকে আসার পর বাকি দুই ভাই যদি পায়ের তলার থেকে শুরু করিয়া মুসলমান ইমানদার, বাকি দুই ভাই যদি ওই ধর্ষিতা বোনকে পায়ের তলার থেকে শুরু করিয়া মাথা পর্যন্ত যদি স্বর্ণের ভিতরে ডুবায় রাখে, থানায় মামলা না করতে গিয়া এত বড় সম্পদ যদি দেয়, বোন যদি পাগল না হয়, এদের সম্পদ স্বর্ণ তো দূরের কথা, এদের মুখের ভিতরে থুতু দেওয়ার মতো রুচি বোনের ভিতরে থাকবে না। ও মদিনার নবীর উম্মত, ভালো করে বুঝো, মদিনার নবীকে আজকে নাস্তিকরা গালিগালাজ করে, যৌন কাতর বলিয়া ব্যঙ্গ করে। মুসলমান ইমানদার দুঃখ, একদল আলেম নবীর পক্ষ লইয়া মাঠে ময়দানে জীবন দেওয়ার জন্য রাজি হয়ে যায়, ও অপর দল থানায় ওই ভাইদের মতো না যাওয়ার মতো নিজের স্বার্থ হাসিলের জন্য বাংলাদেশে এমন দেখা গেছে, শেখ হাসিনার ছায়া তলে থেকে বাংলাদেশে এমনও কিছু আলেম দেখা গেছে, নবীর পক্ষে তো থাকেইনি, বরং দেখা গেছে ফ্যাসিস্ট নাস্তিক শেখ হাসিনার পা চাটা দালালি করছে। কথা বলেন ঠিক কিনা? মুসলমান ইমানদার, বাংলাদেশের ভিতরে আজকে এমন একটা সময় যাচ্ছে, এই সময়ের ভিতরে যদি আলেম ওলামা এক হইত, তাহলে বাংলাদেশের ভিতরে আগামী 100 বছর পর এই বাংলাদেশের মানুষকে ইসলামের কালিমার পতাকা দেখা লাগতো না। আর 100 বছর পরে যেই কালিমা উড্ডীন হইতো, যে ইসলাম প্রতিষ্ঠা হইতো, সেই ইসলাম আজকে বাংলাদেশে নগদ কায়েম হয়ে যাইতো। কথা বলেন ঠিক কিনা? ও নবীর আদরের উম্মত, আমি বলতেছিলাম দুনিয়ার থেকে আপনাকে আমাকে সবাইকে দুনিয়ার থেকে বিদায় হয়ে যাওয়া লাগবে। দুনিয়ার থেকে বিদায় হওয়ার পর মদিনার নবীর সুপারিশ পাওয়ার আশা আপনাদের আছে না নাই? এমন এতিম নবী আমার, ওরে মাতা পিতা নাই যে তাহার, তারপরেও কত মারা মারলো তাকে দুশ্মনে, নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে, নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে।
চলো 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 মোমেন চলো নবীর সন্ধানে, নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে, নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে। নবী আমার জীবন ভরে দিনের লাগি কষ্ট করেন, দান দান শহীদ করিলেন ওহুদেরই ময়দানে। নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে, নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে। নবীর মায়া নাই কি তোমার, কেমনে দুঃখ দাও যে আবার। দরুদ পড় স্মরণ করো প্রথম ঘাটি কাপনে, নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে, নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে। নবীজির সুপারিশ পাওয়ার আশা আপনাদের আসেনি? কথা বলেন না কেন, আছে? মদিনার নবীর সুপারিশ যদি পাইতে চাও গো, মদিনার নবীর সুপারিশ পাওয়ার জন্য সর্বপ্রথম দিলের ভিতর থেকে অহংকার দূর করতে হবে। অহংকার যদি দিলের ভিতরে থাকে, মদিনার নবীর মহাব্বত, আল্লাহর রহমত পাওয়া সম্ভব নয়, সম্ভব নি। উঁচু জমিন থেকে পানি নিচু জমিনে যায়, তেমনি আল্লাহর রহমত আসে নম্রতার হৃদয়। ভোগ বিলাসের বাড়ি গাড়ি পরে রবে সব, সময় থাকতে স্মরণ করো আল্লাহ তোমার রব, সময় থাকতে স্মরণ করো আল্লাহ মোদের রব। আল্লাহর গোলামি করার মতো আশা আপনাকে আসেনি? ও মদিনার নবীর আদর উম্মত গো, মুসা মুসা কালিমুল্লাহ, মুসা নবীর নাম আপনাকে শোনা আসেনি? কষ্ট হচ্ছে আপনাদের? সামনে চলবে। লিল্লাহে তাকবীর। মুসা নবী আল্লাহর লগে তুর পাহাড়ে কথা বলার জন্য রওনা হয়ে গেছে। আমরাও কিয়ামতের দিন আল্লাহর সাথে কথা বলার আশা, আল্লাহর লাগে সাক্ষাৎ করার আশা আপনাদের সবার আছে না নাই? ও পর্দার মাগো, মদিনার নবীর সাহাবীরা তো মদিনার নবীর সাহাবীরা তো আল্লাহর পাগল ছিলই।
আল্লাহর পাগল ছিল।
মুসা নবী আল্লাহর লগে কথা বলার জন্য খুব বেকুল ছিল।
মুসা নবী কথা বলার জন্য ছিল।
একদিন মুসা নবী আল্লাহর লগে কথা বলার জন্য তুর পাহাড়ে রওনা।
মুসা নবী কথা
হঠাৎ করে একজন বৃদ্ধা নারী পিছন থেকে ডাক দেয়া, ও মুসা, কোথায় যাও? ডাক দিয়া বলে, আমি আল্লাহর সাথে কথা বলার জন্য তুর পাহাড়ে যাই।
পাহাড়ে যাই,
বৃদ্ধা নারী ডাক দিয়া কয়, ও পয়গম্বর মুসা কালিমুল্লাহ, আমার থেকে হতদরিদ্র গরিব আর এই জমিনে কেউ নাই।
কেউ নাই।
তুমি একটু তোমার মালিকের দরবারে আমার মতো অধমের জন্য একটু প্রস্তাব রাখিও, কি করলে আমি একটু সম্পদের মালিক হতে পারবো।
কি করলে আমি একটু হতে পারবো?
মুসা নবী সামনের দিকে হাঁটতেছেন, হঠাৎ করে একজন
মুসা নবী হাঁটতেছেন, হঠাৎ করে
বৃদ্ধ দাড়ি পাকা এক বান্দা ডাক দিয়া বলে, পয়গম্বর, ও পয়গম্বর গো, কোথায় যাচ্ছেন? বলে, আমি আল্লাহর লগে তুর পাহাড়ে কথা বলার জন্য যাচ্ছি।
আমি আল্লাহর কথা বলার জন্য যাচ্ছি।
বৃদ্ধ দাড়ি পাকা মুরব্বী ডাক দিয়া বলে, আল্লাহর দরবারে গিয়ে একটু বলবেন যে আমি কি করলে এই যে আমার হাজার হাজার কোটি কোটি টাকার মালিক, কি করলে সম্পদ একটু কমে যাবে, আল্লাহর দরবারে আমার প্রস্তাবটা একটু রাখবেন।
দাড়ি পাকা দিয়ে বলে, বলবেন কি করলে হাজার হাজার কোটি টাকার মালিক, কি করলে যাবে, আমার প্রস্তাবটা একটু রাখবেন।
হঠাৎ করে এবার মুসা নবীর সামনের দিকে চলতেছে, তাকায় দেখে এমন একজন মানুষ, যেই মানুষটার মাজার থেকে কোনো শরীর নাই, একেবারে একটা আলুর মতো গোল একটা মানুষ, হাতগুলো নাই, চোখগুলো একেবারে কুৎসিত, চেহারাটা একেবারে কালো।
এমন একজন মানুষ, এই মানুষটার শরীর নাই, হাতগুলো নাই, চোখগুলো একেবারে একেবারে কালো।
মুসা নবীকে ডাক দিয়া বলে, পয়গম্বর কোথায় যান?
মুসা নবীকে
কয়, আমি আমার আল্লাহর লগে তুর পাহাড়ে মোলাকাতে যাই।
আল্লাহর লগে কাছে যাই।
মুসা নবীকে ওই ব্যক্তি ডাক দিয়া বলে, ও পয়গম্বর গো, আমার এই দেহের ভিতরে আল্লাহ তাআলা এত সুন্দর কোনো কিছু রাখে নাই।
আল্লাহ তাআলা এত সুন্দর নাই, পা নাই, হাত নাই, একেবারে
এই যে দেখতেছেন আমার পা নাই, হাত নাই, আমার চেহারা একেবারে বিশ্রী, আমাকে দিয়া তো হয়তো কোনো কাজে আমার আল্লাহর লাগবে না।
হয়তো লাগবে না।
তারপর আমার একটু মনে শুনতে চায়, আমার মনে আমি মানাইতে পারি না, আমার মনে চায় আমার আল্লাহ কেন আমাকে সৃষ্টি করেছেন।
আমার আল্লাহ কেন আমাকে সৃষ্টি করেছেন?
ও কান্দুরের পর্দালের মাগো, আমি দিনাজপুরের সন্তান মুফতি আতাউল্লাহ হাবিব, আমার বাবার বানানো এটা কোনো কিচ্ছা নয়। মুসা নবী ওই চেহারার দিকে তাকাইয়া মায়ার নজরে আল্লাহর কাছে প্রস্তাব প্রথমে রাখে, ও দয়ার মালিক, আমি যখন আজকে আপনার লগে মোলাকাতে আসছি, সর্বপ্রথম একজন বৃদ্ধা নারী যার সম্পদ নাই, একেবারে একজন গরিব একজন নারী, ওই ওই নারী আপনার কাছে প্রস্তাব রাখছে, কি করলে সম্পদের মালিক হবে?
ও সর্বপ্রথম নারী যার সম্পদ নাই,
বৃদ্ধা নারীর প্রস্তাবে আল্লাহ রাব্বুল আলামিন জবাব দিলেন যে ওই নারী যদি সম্পদশালী হতে চায় তাহলে তাকে আমার দরবারে বেশি বেশি শুকরিয়া আদায় করতে হবে। কি করতে হবে? বেশি বেশি আমি আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করতে হবে। আল্লাহর ওলি একজন বান্দা নামাজ পড়তেছে, নামাজ পড়িয়া বাহির হয়ে দেখে জুতা নাই, জুতা চুরি হয়ে গেছে, মিজাজটা বড় গরম হয়ে গেছে। আল্লাহর ওলি আবার মিজাজ দুর্বল হয়ে গেছে, নামাজ পড়ার জন্য আবার মসজিদের ভিতরে দৌড় দিছে। কারণ যারা সত্যিকার অর্থে আল্লাহর ওলি, যদি কোনো ভুল হয়ে যায় সাথে সাথে তওবা করে আল্লাহর কাছে ক্ষমা চায়। এবার আল্লাহর বান্দা মসজিদের থেকে নামাজ পড়িয়া যখন বাইর হয়েছে, বান্দা এবার তাকা দেখে যে সামনে একটা ব্যক্তি যায়, যার একটা না একটা না দুটা পা তার দেহের ভিতরে নাই। আবার আল্লাহর ওলি মসজিদের ভিতরে নামাজে দাঁড়ায় গেছে। এবার আল্লাহর কাছে শুকরিয়া আদায় করে আর বলে, আল্লাহ আমার জুতা মসজিদের দরওয়াজার থেকে চুরি হয়ে গেছে, আমি রাগে ক্ষোভে অশুকরিয়ায় যখন চলে গেছি তোমার সাথে নাফরমানি হয়েছে। ও দয়ার মালিক গো, তোমার শুকরিয়ার জন্য তোমার ভয়ে পরকালের শাস্তির ভয়ে, ও দয়ার আল্লাহ গো, আমি নামাজে দাঁড়ায় গেছি, নামাজ পড়িয়া যখন বাইর হইছি, দয়ার মালিক গো, আমার বাড়ির দরওয়াজা পর্যন্ত যাওয়ার জন্য আমার দুটা পা কত সুন্দর রাখছো। ও দয়ার আল্লাহ গো, কিন্তু আমার সামনে যেই ব্যক্তি হাতের উপর ভর করিয়া মাটির ভিতরে ছেঁচড়াইয়া ছেঁচড়াইয়া সামনের দিকে যায়, তুমি যদি চাইতা আমাকেও ওই ব্যক্তির মতো একেবারেই অধম বানাইয়া জমিনে রাখতে পারতা।